গল্পের শুরুতেই দেখা যাবে একলব্য রাঙাকে বলছে, চলো আমাদের কিন্তু দেরি হয়ে যাচ্ছে। এরপর ইমরান সেন বলছে, হ্যাঁ তাড়াতাড়ি চলো। আর রাঙা, তুমি ওষুধপত্র সবকিছু ঠিকঠাক খেয়ে নিয়েছিলে তো? রাঙা বলছে, হ্যাঁ আমি ওষুধগুলো নিয়ে নিয়েছি। এরপর দেখা যাবে পাঞ্চি বলছে, তোর কি গা লুচ্ছে? এরপর রাঙা বলছে, না এখন আমি ঠিক আছি। ইমরান সেন বলছে, ঠিক আছে, ওখানে গিয়ে কোনো অসুস্থ হলে আমরা ডক্টর দেখিয়ে নেব, কোনো সমস্যা নেই। এরপর রাঙা সবাইকে প্রণাম করে নেয়। এরপর দেখা যাবে সবাই রাঙাকে আশীর্বাদ করে। রাঙা সবার কাছ থেকে বিদায় নিচ্ছে। এরপর সভ্যর কাছে গিয়ে আশীর্বাদ নিতে গেলে সভ্য আশীর্বাদ করে দেয়। এদিকে অদিতির কাছে গিয়ে অদিতিকে জড়িয়ে ধরে। এরপর ময়নার কাছে গিয়ে পাঞ্চালীকে বলছে, দিদিভাই তুই বড় বৌদিকে এত খাটাস না, আমি এলে সবটা আমি সামলে নেব, আর এই কয়দিন তুই একটু সামলে নিস। এ কথা শুনে ময়না ভীষণ খুশি হয়ে যায়। এরপর রাঙা বলছে, তাহলে আমি গেলাম, আমি আসার পর বাড়ি ফিরে এসে কিন্তু মা আর বড়বাবুর বিবাহবার্ষিকীর প্ল্যানটা হৈ হৈ করে পালন করব। এই কথা বলতেই সভ্য বলছে, ঠিক আছে রাঙা। রাঙা বলছে, আচ্ছা বর্দাবাবু তুই কিন্তু টিকিট সব কেটে রাখিস। এরপর সভ্য বলছে, হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না রাঙা। এরপর একলব্য বলছে, রাঙা চলো দেরি হয়ে যাচ্ছে। এরপর রাঙা বলছে, ঠিক আছে। রাঙা সত্যজিতের কাছে যায়। সত্যজিতের কাছে গিয়ে বলছে, সত্যজিৎ স্যার তুই একটু সবটা ম্যানেজ করিস, আমি কিছুদিনের জন্য তো যাচ্ছি, তোকে ম্যানেজ করতে হবে। এরপর সত্যজিৎ বলছে, হ্যাঁ তুমি কোনো চিন্তা করো না, আমি আছি। আর শোনো, ওইদিকে গিয়ে আমাকে সব খবর দেবে, প্লেনের ভেতর কোনো সমস্যা হচ্ছে কিনা সব নিউজ আমাকে দেবে। এদিকে বৃন্দা দাঁড়িয়ে মনে মনে বলছে, রাঙা তুই তো চলে যাচ্ছিস কিছুদিনের জন্য, এই কিছুদিনের মধ্যেই আমাকে ওই হোমের ব্যাপারটা একদম ক্লিয়ার করতে হবে, আমাকে ভালোভাবে বুঝতে হবে হোমে কি হচ্ছে, ওই মেয়েটাকে। তুই যা রাঙা, তুই যা। ইমরান সেন বলছে, চলো এবার। এরপর রাঙা, একলব্য আর ইমরান সেন বেরিয়ে পড়ে যাওয়ার জন্য। রাঙা সবাইকে বাই দিচ্ছে। এরপর রাঙা থেমে যায়। রাঙার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। এরপর রাঙা কিছুই ভাবে না, আবারও চলে যায় যাওয়ার উদ্দেশ্যে। ওদিকে দেখা যাবে সেই গুন্ডাগুলো রেডি হয়েছে যাওয়ার জন্য। বলছে, আমার ভাইকে যারা আটকে রেখেছে তাদেরকে কিছুতেই ছাড়ব না, বাইকে তো বাঁচিয়ে আনতেই হবে, আমরা ওখান থেকে বাইকে বাঁচিয়ে আনব, আর এই পৃথিবীতে যারা আমাদের শত্রুদের আটকাবে তাদেরকেও শেষ করে দেব। এ কথা বলে সবাই হাত মেলায়। এদিকে দেখা যাবে বৃন্দা হোমে গেছে। এরপর কেয়ারটেকার বলছে, ম্যাডাম আপনি কোথায় যাচ্ছেন, এই সকালবেলা কাউকে অ্যালাউ করা যাবে না। এরপর বৃন্দা বলছে, আমি বলেছি তো, আপনি তো এখানের ম্যামকে আমি বলে এখানে এসছি। এরপর কেয়ারটেকার বলছে, আমার কেন যেন বিশ্বাস হচ্ছে না আপনার কথা। বৃন্দা বলছে, আরে আমার বোনকে এখানে রাখতে এসছি, হ্যাঁ আমার বোন বাইরে আছে, আপনি খাতাটা একবার চেক করুন, ওখানে আমার নাম আছে। এরপর দেখা যাবে সে কেয়ারটেকার বলছে, না না আপনি এখানে দাঁড়ান, আমি ফোন করছি দিদিকে। এ কথা বলতে বৃন্দা মনে মনে ভীষণ চিন্তিত হয়ে পড়ছে। সে খাতায় নামটা দেখে বৃন্দাকে বলছে, ঠিক আছে ম্যাডাম।
এরপর বৃন্দা চলে যায় রাঙার মতো দেখতে মেয়েটাকে যেখানে রেখেছে সেখানে। রাঙার মতো দেখতে মেয়েটা দেখে ফেলেছে বৃন্দাকে। বৃন্দাকে আসতে দেখে ও তো ভীষণ ভয় পেয়ে যায়, বলছে, এ কি, এই মহিলাটা আবার এখানে কি করছে? এখানে তো আমাকে ধরতেই মনে হয় এসছে, আমাকে তো ধরা পড়লে চলবে না। এ কথা বলে দেখা যাবে নিজের ঘোমটা টেনে নেয়। বৃন্দা এসে হাতে ঝাড়ু আর এভাবে ঘোমটা পড়া দেখে চমকে যায়। এরপর রাঙার মধ্যে দেখতে মেয়েটা চিৎকার চেঁচামেচি পরে বলছে, তুই কে রে এখানে ঢুকে পড়েছিস? বাঁচাও, কেউ বাঁচাও, চোর ঢুকে পড়েছে, কে জানি এসছে, এখানে চোর এসছে, হয়তো আমাকে মেরে ফেলল, ঘরের সবকিছু নিয়ে চলে গেল। এ কথা শুনে দেখা যাবে বৃন্দা বলছে, আরে কি হয়েছে, তুমি আমাকে এমন কেন করছো? এরপর বৃন্দাকে ধাক্কা মেরে ফেলে দেয় সেই মেয়েটা। এরপর চিৎকার করতে থাকলে সেখানে চলে আসে সেই কেয়ারটেকার। কেয়ারটেকার এসে বৃন্দাকে দেখে বলছে, আপনি এখানে, আপনি এখানে কি করছেন? আমি এক্ষুনি ম্যাডামকে ডেকে আনছি। তখন সেখানে ম্যাডাম আর তার কিছু মেয়েগুলো চলে আসে। এরপর ম্যাডামকে সেই কেয়ারটেকার বলছে, দেখুন না ম্যাম, উনি এখানে চলে এসছে। এরপর রাঙার মতো দেখতে মেয়েটা বলছে, এই মেয়েটা আমাকে খুন করতে এসেছিল, মেরে ফেলতে এসেছিল, বাঁচাও, কেউ বাঁচাও। এ কথা শুনে ম্যাডামকে সেই কেয়ারটেকার বলছে, দেখুন না ম্যাম, আপনি যে এখানে বলে এসেছিলেন এই মেয়েটা রাঙার মতো দেখতে মেয়েটাকে দেখতে এসেছিল, আমাদের ভীষণ সন্দেহ হচ্ছে, এই মেয়েটা কি ওখানে কেউ হয়? এমন হয়েছে, এত বাড়াবাড়ি তোরা কেন করছিস? এরপর বৃন্দা বলছে, হ্যাঁ দেখো না, এই সভ্যটা কেমন করছে। শোনো সভ্য, তোমার কপাল ভালো, আমি আগের বৃন্দা নেই, আমি এখন চেঞ্জ হয়ে গিয়েছি, নাহলে তোমার দাড়ি ধরে টানতাম, তোমাকে যে কি করতাম সেটা তুমি বুঝতেও পারছ না। শোনো, আমি কি এভাবে যেতে পারি না কোথাও? আমি আলবাত যেতে পারি। কথা বলছে বৃন্দা। ওদিকে দেখা যাবে সেই মেয়েটার হাতে ব্যাগ, ব্যাগটা নিয়ে এসে গুন্ডাকে বলছে, স্যার আপনি আপনার ব্যাগটা ফেলে এসেছিলেন। এরপর হেসে দিয়ে সেই মেয়েটার থেকে ব্যাগটা নিয়ে নেয় গুন্ডাটা। সেই মেয়েটা চলে যায়। এদিকে রাঙা রাঙা ব্যাগটার দিকে তাকিয়ে একটু সন্দেহ করে। ব্যাগটা অদ্ভুত ধরনের একটা লোগো দেওয়া আছে, সেটার দিকে তাকিয়ে থাকে রাঙা। ওদিকে দেখা যাবে নবারুণ বলছে, আচ্ছা এবারে সব বাদ দে না, আর বড় বৌদি তুমি কোথায় গিয়েছিলে বল। এরপর সভ্য বলছে, কোথায় যাবে, কারোর ক্ষতি নিশ্চয়ই করতে গিয়েছে, এখন তো রাঙার ক্ষতি করতে পারছে না, তাই হয়তো কারোর ক্ষতি করতে যাচ্ছে। এ কথা বলতে বৃন্দা রেগে গিয়ে সভ্যকে বলছে, তোমাকে না আমি খুন করে ফেলব, দেখা যাবে। অঙ্কুর বলছে, আচ্ছা এখন এসব থামাও। এরপর দেখা যাবে অদ্বিতীয় বলছে, আচ্ছা বর্দাভয় তুই একটু থাম না, এবার অনেক হয়েছে তো। এরপর সভ্য তো কারোর কোনো কথাই শুনছে না, বলছে একে তো আমার মনে হচ্ছে একে আমি আবারও জেলের মধ্যে ঢুকিয়ে দিই। সত্যজিৎ যে কেন ওকে নিয়ে এলো বাড়িতে। এরপর সার্থকে বলছে, তুই এবার থামবি, এখন না অনেক কিছু হয়ে যাবে বলে দিলাম। বড় বৌদি যেতেই পারে, তুই ওর পেছনে কেন গোয়েন্দাগিরি করবি? তুমি কি যেতে পারে না? ও যেতেই পারে। এরপর দেখা যাবে বৃন্দা বলছে, হ্যাঁ আমি তো হোমে যেতেই পারি, তাতে কি এমন হয়েছে? কথা বলতে প্রমিতা বলছে, তুমি তো এমনি এমনি যাবার মেয়ে নাও বৃন্দা, তুমি কেন গিয়েছিলে আমাদের সত্যিটা বলো, কেন গিয়েছিলে বলো।
এরপর বৃন্দা বলছে, কেন মা, আমি যেতে পারি না? আপনি তো বাড়ির সবাইকে সবাইকে না জানিয়ে কত কাজই করছেন, কই বাড়ির কাউকে তো কিছু বলেনি, তাহলে আমাকে কেন এভাবে জিজ্ঞাসাবাদ করছে? আমাকেও কেউ কিছু জিজ্ঞাসাবাদ করবেন না বলে দিলাম। এ কথা বলেই বৃন্দা চলে যায়। এদিকে দেখা যাবে পাঞ্চালি বলছে, কোথায় রাঙা খেলতে গেছে, আমরা এখন রাঙাকে নিয়ে চিন্তা করব না, এই সাত চুন্নি শুরু হয়ে গেল। তখন সেখানে চলে আসে সত্যজিৎ। সত্যজিৎকে দেখে দেখা যাবে সবাই একটু আশ্বাস পায়। এরপর সত্যজিৎ নবারুণকে এসে বলছে, আম্মু, রাঙারা আর 4 ঘন্টার মধ্যেই পৌঁছে যাবে সেখানে। কথা বলে দেখা যাবে প্রমিতার কাছে যায় সত্যজিৎ। এরপর প্রমিতা সত্যজিৎকে বলছে, বৃন্দা কিন্তু অনেক বাড়াবাড়ি করছে, এখন কিন্তু ব্লক করতে হবে ওকে। একথা বলতেই সত্যজিৎ বলছে, হ্যাঁ মামি, তুমি কোনো চিন্তা করো না, ওই মেয়েটাকে কিছুতেই বড় বৌদি খুঁজে বের করতে পারবে না। বড় বৌদি কিন্তু জেনে গেছে সেই মেয়েটার ব্যাপারে, কিন্তু ওকে সরাসরি দেখতে পাইনি, তবে আমি ওখান থেকে ওকে সরিয়ে ফেলব। এরপর প্রমিতা বলছে, হ্যাঁ সত্যজিৎ, তাই করো, রাঙা তো ওখানে গেছে। একথা বলতেই দেখা যাবে সত্যজিৎ বলছে, মামি, আমি সবটা রাঙাকে বুঝিয়ে দিয়েছি, ওই ফ্লাইটে যদি কোনো সমস্যা হয় আমাকে জানাতে। প্রমিতা বলছে, হ্যাঁ, ফ্লাইট থেকে নামলে রাঙা যখন দেশে ফিরে যাবে কোনো সমস্যা হবে না, সবটা ঠিক করে নেবে, সবটা সামলে নেবে, আমার লড়াকু মেয়েটা সব কিছু সামলে নেবে, আমি জানি, আমার বিশ্বাস আছে।